ভোটার লিস্ট সংক্রান্ত যে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়াও তিনি বলেছেন যে তাদের আসন সংখ্যা আরো বাড়াতে হবে এবং বলেছেন যে দলই একমাত্র শেষ কথা, দলের দলে থাকতে গেলে দলের কথা অনুযায়ী চলতে হবে, অন্য কোনো কথা শুনলে হবে না। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ঠিক কি বার্তা দিতে চেয়েছেন মুখ্যমন্ত্রী, ঠিক কি ইঙ্গিত করেছেন তিনি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গা, এ বিষয়ে মুখ্যমন্ত্রী ঠিক কি ব্যাখ্যা করছেন? আমি যাব দুর্গার কাছে, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন যে তিনি বিজেপিকে একেবারে তীব্র আক্রমণ করেছেন যে বিজেপির সংস্কৃতি হচ্ছে অপপ্রচারের সংস্কৃতি, তারা অপপ্রচার করে, মিথ্যে বলে, এমনটাই মুখ্যমন্ত্রী আহ সভা থেকে জানিয়েছেন। আমি আবারও যাব সরাসরি আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের কাছে। দুর্গা, দুর্গা তুমি আপাতত সঙ্গে থাকো,
যা
তৃণমূলের আজ এই মেগা বৈঠক। হ্যাঁ দুর্গা, তুমি যেমনটা বলছিলে।
যার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে, তুমি জানো ইন্দ্রাণী, যে পাহাড় থেকে সাগর পর্যন্ত বিভিন্ন জেলায়, কি উত্তরবঙ্গ কি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সব থেকে বড় যে মাথার ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছিল দলনেত্রীর কাছে, সেটা হচ্ছে দলের সংগঠনের রাশ কার হাতে থাকবে, মাদার Trinamool Congress এর হাতে নাকি যুব Trinamool Congress এর হাতে। বিভিন্ন জেলায় এই দ্বন্দ্ব বিভক্ত হতে হতে একাধিক দ্বন্দ্বে একাধিক বিভক্ত তে বিভক্ত হয়ে গেছিল, যার ফলে সংগঠন আখেরে দুর্বল হচ্ছিল। আজকে কিন্তু মুখ্যমন্ত্রী তিনি স্পেসিফিকভাবে একটা কথা বলেছেন যে যারা দাঁড়িয়ে বলবেন আমরা Trinamool Congress বুঝি না, আমরা অমুক দাদাকে বুঝি, অমুক দাদা যেটা বলবে সেটা করব, তারা আমার দলের সম্পদ নয়, তারা দল প্রয়োজনে দল নাও করতে পারে। দল যদি যারা করবে তাদেরকে মনে রাখতে হবে তারা Trinamool Congress এর সৈনিক, তারা Trinamool Congress এর যে গঠনতন্ত্র, Trinamool Congress এর যে মূল লক্ষ্য, Trinamool Congress এর দলনেত্রী যে বার্তা দেবেন, যে দিশা দেবেন, সেই রাস্তায় তাকে তুলতে হবে। প্রত্যেককে মনে করতে হবে আমি কোনো দাদার লোক নয়, আমি Trinamool Congress এর নেতা, আমি Trinamool Congress এর কর্মী, আমি Trinamool Congress এর হয়ে লড়াই করব। অর্থাৎ এখানে যেন কোথাও কোনোভাবে সুরতাল ছন্দ কাটলো বলে মনে করছে রাজনৈতিক মহল। তারা মনে করছে আখেরে নাম না করে অভিষেক বা অভিষেকপন্থী যারা, অর্থাৎ সেই যুব Trinamool Congress কেই বাধা দিদি বার্তা দিলেন যে তোমরা যদি মনে করো যে প্যারালাল দল চালাবে, এটা হবে না, দলের সমস্ত রাশ আমার হাতে থাকবে, আমি একমাত্র যেটা বলবো সেটাই তোমাদের মানতে হবে। এখানে দাদা দিদি বা অন্য কেউ তার সেটা সেইভাবে বিভক্ত হলে হবে না। অতএব আগামী দু হাজার ছাব্বিশের এই যে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে একদিকে যেমন যুব Trinamool কংগ্রেসের, ছাত্র Trinamool কংগ্রেসের যারা কর্মী তারাও যেমন থাকবে, তেমন পাশাপাশি Trinamool কংগ্রেসের যে মাদার কংগ্রেস তারাও থাকবে, কাজ করবে। এবং দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবেন, যেভাবে আজকে তারা তিনি দিশা ঠিক করে দিয়েছেন, আগামী দিনে এই দিশাকে মেনে, এই রাস্তাকে মেনেই এই দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ অনেক সংগ্রাম, অনেক কৃচ্ছতা সাধন করে ঘাম রক্তের মাধ্যমে তিনি এই তৃণমূল কংগ্রেসকে তিল তিল করে গড়ে তুলেছেন, যা কোনোভাবেই দাদা দিদিদের হাতে বিনষ্ট হবে এটা তিনি মেনে নেবেন না, এটা স্পষ্ট করে বলে দিয়েছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একই ওই মঞ্চে দাঁড়িয়ে Trinamool Congress নেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় আজ যে বার্তা দিয়েছেন, আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে আগামী দিনে একযোগে কাজ করার মানসিকতা তৈরি করার লক্ষ্যে আজ থেকেই প্রতিটা জেলাতে এই দলমত নির্বিশেষে যেমন মানুষ এগিয়ে আসবে, তেমন তৃণমূল কংগ্রেসের মধ্যে এই যে বিভাজন, অর্থাৎ মাদার কংগ্রেস বনাম যুব কংগ্রেসের যে লড়াই, এটা থামবে। এবং এটা যদি থেমে যায়, একযোগে যদি কাজ হয়, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনে যে বড় আকারের জয় Trinamool Congress পেতে পারে, সেটাই কিন্তু মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। ফলে দলনেত্রীর হাতেই যে তিনি শেষমেশ দলের সমস্ত রাস্তা রাখলেন এবং তার কথার বাইরে গিয়ে যে কিছু হবে না, পাশাপাশি তিনি যে একটি কমিটি তৈরি করে দিয়েছেন সেটাও কিন্তু তাই প্রমাণ।
একেবারে, এবং সেটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন। ধন্যবাদ দুর্গা, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি দুর্গা দাস বন্দ্যোপাধ্যায়। আমরা আরো খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।